আজকে মূলত আপনারা কেন পথ অবরোধ করছেন?
আমরা এই রাস্তাটা ঠিক হওয়ার লাগে, সাইডে একটা ড্রেন নাই, রাস্তার দিকে জল যায়, রাস্তা দেওয়া অবস্থা। আমরা প্রতিদিন একটা একটা না একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, ডেইলি একটা না একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হইতাছে।
অ্যাক্সিডেন্ট হইতাছে।
এটা লাগে আমরা রাস্তা অবরোধ।
কোন এলাকা এটা?
এটা সংগ্রহ।
কয় নম্বর ওয়ার্ড?
শেষ মাথা।
এই রাস্তাটা কই গেছে?
এটা কৈলাসহর।
মূর্তিছড়ার থেকে কৈলাসহর। আপনারা কি স্থানীয় পঞ্চায়েত বা এটার যে দপ্তর আছে কইছে- কোয়া হয়েছিল নি তারা সংস্কার করার?
না হয় এখানে রাস্তা অবরোধ করো। তোমরা এসডিএম সিটি দিছো নি? তোমরা যা রাস্তা অবরোধ করে জনসাধারণের রাস্তা ফেলাইছো, তোমরা রাস্তা অবরোধ করার কোনো তোমার দরখাস্ত দিছো, কোনো চিঠি দিছো নি? হট করে দুটো সাইড পাঁচটা এক লগে রাস্তা অবরোধ চাকরি যাইতে যাইতে দিয়ে ফলাফল কত অশিক্ষিত বুঝো এটা?
আচ্ছা, আ- আপনারা কি- আ- আপনারা কি এলাকাবাসী নাকি আপনার গাড়ি চালক?
করে রেখে
আমরা এলাকাবাসী।
এলাকাবাসী। বর্তমানে কি চাইতেছেন?
আমরা এটা রাস্তা
রাস্তা ঠিক হতো পঞ্চায়েত জানাও, এসডিএম চিঠি দাও।
কোনো অধিক আধিকারিক আইছে নি?
ব্লক করে দিলে যে।
আইসে।
কে পুলিশ আইছে? আচ্ছা আচ্ছা। হুম।